দেওয়ালে পাঁচিলে ফাটল ধরা শুরু করলো। এবার সেই ফাটলটাকে বাঁচাতে গেলে দুজনকে অনেক বেশি অ্যাক্টিভ হতে হতো। আরেকটা হচ্ছে না, আর আমি যদি ভাবি ওটা করবো, আমি করে দেবো। আমার কথা মনে হয় ছেলেদের একটা ভীষণ প্রবলেম যে একটা স্ট্রং হেডেড মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখাটা, মানিয়ে নেওয়াটা।
মানিয়ে নেওয়া।
আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, 11 দিনের দিনও বাচ্চা হওয়ার পর অ্যাকচুয়ালি ফাইনালি ব্যবসা ট্যাবসা সবই দেখতো। আমি খুব অসুস্থ ছিলাম, আমি খুব বমি করতাম। কোথাও গিয়ে সবাই বোধহয়, এবং ও নিজে বিশ্বাস করতো যে ওই একা সব করছে, আবার বৈঠকটা থেকে শুরু করে আমি কিছু করতাম না। সেলসটাও যে একটা, ম্যানেজমেন্টটাও যে একটা বড় স্কিল, এবং ওটাই স্কিল। রাঁধুনি আমি 20,000 টাকা মাইনে দিয়ে বা 15,000 টাকা মাইনে দিয়ে এনে নেবো, যেটা I did. I felt আমার এটা চ্যালেঞ্জের চলে আসে যে এত ইনহিউম্যান কী করে হতে পারে একটা মানুষ। আজ অব্দি বাচ্চা দেখেনি, কিচ্ছু করেনি, একটা টাকাও দেয়নি।
তোমার ওটির দিন
ওটির দিন ছিল, সেদিনকে সবাই মিলে আগাছাড়াও সবাই ছিল, তাদের মধ্যে এখন সব অনেকেই ফেমাস। তো তার সেও এখন সদ্য মা হয়েছে, আমি জানি না সে কেমন ফিল করে। তখন বসে বসে জ্ঞান দিয়েছিল, 3 মাস তো বাচ্চা তোমাকেই দেখতে হবে।
তো সে কি সেই পরকীয়া?
ছেলে না না, পরকীয়া যিনি ছিলেন একটু বয়স্ক মহিলা ছিলেন, তার ছেলেও কাজ করতো ইন্ডাস্ট্রিতে। তো আগাছাদের মধ্যে একজন এখন তিনি মা হয়েছেন, তার সাথে রাস্তায় বিখ্যাত সিঙ্গারকে বিয়ে করেছেন। তখন আমাদের জ্ঞান দিত, কি করে দিত জানি না। এখন সে মা হয়েছে, আমার মনে হয়েছে 3 মাস বাবাকে ছাড়া চলে, বা প্রেগনেন্সিতে একদিনও পেটে হাত দিয়ে দিয়ে এখানে যে বাবাটি বলতো কেন সবসময় ওরা পার্টি করতো, আর আমি একা বমি করতাম বাড়িতে বসে বসে। ফিল সো মানে ইরিটেটেড যে, আর আমি না স্বাধীনচেতা, ক্লাস 10 থেকে আমাকে কেউ খাওয়ায়নি, আমি একা রোজগার করেছি, একা খেয়েছি।
হুম।
আমার মনে হতো আমাকে কেউ বেঁধে দিয়েছে।